এই গল্পের শুরুতেই ডিলা ও অ্যালিসনকে দেখানো হয়। ডিলা ১৮ বছর বয়সী একটি ছেলে। সে সুপারমার্কেটে এসেছে কেনাকাটার জন্য, কিন্তু এখানে অ্যালিসন নামের ৪৬ বছর বয়সী এক মহিলা এসে তার কাছে গোসলের জন্য সরঞ্জামের জন্য সাহায্য চাইল। ডিলা যখন তাকে দেখে তখন তিনি তার কাছে মনে হয় খুবই সুন্দরী এবং তিনি তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। এখন ডিলা তাকে গোসলের জন্য সরঞ্জাম নিতে সাহায্য করছে। যখন সুপারমার্কেট থেকে বাড়ি যেতে শুরু করে তখন তিনি বাহিরে অ্যালিসনের সাথে দেখা করেন। তাকে বলে যে তিনি গোসল করতে জানে না, তাই তার উচিত তার বাড়িতে এসে তাকে সাহায্য করা। টাকাও দেখান। অস্বীকার করতে পারেনি এবং তার বাড়িতে যান। অল্প সময়ের মধ্যে গোসল সেরে ফেলে। তারপর অ্যালিসন তার সামনে পোশাক খুলে ফেলে এবং বলে যে সে চাইলে তার সাথে হস্তমৈথুন করতে পারে। একথা শুনে সে খুব খুশি হয় এবং নিজেকে সামলাতে পারে না এবং তখনই হস্তমৈথুন শুরু করে। রোমাঞ্চ করে অনেক উপভোগ করেন। ডিলা এই জিনিসটা নিয়ে খুব খুশি হয়েছে। সে তার সেরা বন্ধু নোলানকেও এই কথা বলে। নোলান আরও বলে যে তুমি জ্যাক আঘাত করেছ, যা তোমাকে অনেক আনন্দ দেবে। তারপরের রাতে সে অ্যালিসনের সাথে ডেটিংয়ে যাচ্ছিল। তাকে সুন্দর পোশাক দেখে মা কেরা তাকে জিজ্ঞেস করে যে সে কোথায় যাচ্ছে, কিন্তু মা জিজ্ঞেস করলে সে তাকে স্পষ্ট কিছু বলে না। সে কেবল বলে যে সে তার বন্ধুর সাথে একটি পার্টিতে যাচ্ছে। এখন অ্যালিসন তার বাড়ির বাহিরে এসে তাকে তুলে নেয় এবং তারপর তারা দুজনে একটি রেস্তোরাঁয় যায়, যেখানে অনেক কথা বলার পর ডিলা অ্যালিসনকে একটি অ্যাপ দেখায় যা প্রতিক্রিয়া দিন। সেই অ্যাপটি দেখে অ্যালিসন বলে যে তার এক বন্ধু একটি IT কোম্পানিতে কাজ করে, তাই সে তার সাথে সাহায্য করার জন্য কথা বলবে। কিন্তু সে বলে যে এর বিনিময়ে তাকেও কিছু একটা দেওয়ার দরকার, কিন্তু সে স্পষ্ট করে কিছু বলে না। এখন কলেজে যাওয়ার পরবর্তী ডিলান অ্যালিসনের কাছে যায় এবং রোমান্স করে। এর কারণে সে তার মায়ের সাথেও বেশি সময় কাটাতে পারে না, যার কারণে তার মা একটু বিরক্ত হন। তিনি বুঝতে পারছেন না যে তার ছেলে আজকাল কি করছে। একদিন সে ডিলা মোবাইল ফোনে অ্যালিসনের যোগাযোগ নাম্বার দেখতে পায়, যার সাথে প্রতিদিন দীর্ঘক্ষণ ফোন করত। এটা দেখে সে ভাবে যে তার কলেজের কোনো মেয়ের সাথে ডেটিং করছে। তাই সে ফোন করে অ্যালিসনকে আজ রাত বাড়িতে ডিনার করার জন্য আমন্ত্রণ জানায়। তারপর সন্ধ্যায় অ্যালিসন যখন বাড়িতে আসে, ডিলান তাকে দেখে অবাক হয় এবং ভাবছে সে এখানে কি করছে। সে তাকে বলে যে তার মা তাকে ডিনারের জন্য আমন্ত্রণ জানিয়েছে।
ডিলার মা অ্যালিসনকে দেখে অবাক হয়ে যায়, সে তার ছেলেকে ৪৫ বছর বয়সী এক মহিলার সাথে ডেটিং করছে। এখানে অ্যালিসন ও কাউরার মধ্যে কোনো কারণে তর্ক হয়। অ্যালিসন রেগে যায় এবং এখান থেকে চলে যেতে শুরু করে। এটা দেখে ডিলান তাকে থামাতে শুরু করে, কিন্তু সে থামে না, তাই সেও তার সাথে চলে যায়। বাড়িতে পৌঁছার পর তারা দুজনেই রোমান্স শুরু করে। এখন এটি দেখে মা কাউরা অ্যালিসনের আচরণ খুব অদ্ভুত মনে হয়, তাই তিনি তার সম্পর্কে অনলাইনে গবেষণা শুরু করে এবং তিনি জানতে পারে সে অ্যালিসন একজন খুব ধনী ব্যক্তিকে বিয়ে করেছিলেন, কিন্তু কয়েক মাস পরে তিনি সন্দেহভাজন মারা যান। এটি দেখার পর তিনি তার ছেলেকে অ্যালিসনের হাত থেকে বাঁচানোর জন্য উপায় খুঁজতেছে। তারপরের দিন তিনি তার ছেলেকে নিতে যান, কিন্তু অ্যালিসন তাকে দরজা বন্ধ করে ফিরিয়ে দেন। বলেন, এই কথা শুনে মা ভয় পেয়ে যান এবং বাড়িতে এসে ডিলার সহপাঠী পেশাকে রাতের খাবারের জন্য আমন্ত্রণ জানান, কারণ তিনি জানতেন যে তার ছেলে পেশাকে পছন্দ করে। অন্যদিকে অ্যালিসন ডিলাকে তার সাথে এখানে থাকতে বলে, যাতে তারা অনেক উপভোগ করতে পারে, কিন্তু ডিলার তার বাড়িতে থাকতে অস্বীকার করে চলে যায়। তারপর রাতে পেশা তাদের বাড়িতে আসে এবং রাতের খাবার খায়। ডিলার তাকে দেখে খুব খুশি। এখন মায়ের অনুরোধ দুজনেই বাইরে যায়। এখানে দুজনেই একে অপরকে চুমু খায়, কারণ পেশাও তাকে পছন্দ করত। কিন্তু ডিলান চলে যাওয়ার পর অ্যালিসন পেশাকে ডিলান থেকে দূরে থাকার হুমকি দেয়, অন্যথায় তাকে মেরে ফেলবে। এটা দেখে সে খুব ভয় পায় এবং কি ডিলান ফোন রিসিভ করে না। তারপর একদিন অ্যালিসন ডিলাকে তার IT কোম্পানির বন্ধুর সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য তার বাড়িতে ডাকে। সে তাকে চাকরির প্রস্তাব, কিন্তু ডিলা কলেজ থেকে বেরিয়ে আসতে হয়েছিল বলে তা প্রত্যাখ্যান হয়। কিন্তু অ্যালিসন রেগে যায় এবং তাকে অজ্ঞান করে বেঁধে রাখে। ডিলা বাড়িতে না আসায় মা অ্যালিসার কাছে আসে, তাই সে মায়ের কাছে বন্দুক দেয় এবং বলে যে তাদের মধ্যে কেবল একজনই বেঁচে থাকতে পারবে এবং সে দরজা বন্ধ করে দেয়। এখন মা আত্মহত্যার ভান করে এবং পরে যায়। তার অ্যালিসন ভেতরে এসে পরীক্ষা করতে শুরু করে, কিন্তু তারপর মা উঠে তার সাথে ঝগড়া শুরু করে। কিন্তু যখন অ্যালিসন মায়ের সাথে ঝগড়া শুরু করে তখন মায়ের প্রেমিক জোনা এসে অ্যালিসনকে আক্রমণ করে এবং তাকে হত্যা করে। এইভাবে এই সকল মানুষ নিরাপদে রক্ষা পায়। বন্ধুরা, শেষ পর্যন্ত পেশা ডিলার সাথে সম্পর্ক জড়িয়ে পড়ে এবং এখন দুজনেই খুব খুশি। আমাদের আজকের গল্পটা আপনার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পেতে।